প্রায় বারোশো বছর আগে ভারতের মাটিতে এমন একটি স্থাপত্য কীর্তি নির্মিত হয়েছিল যা আজও বিশ্বের প্রত্নতাত্ত্বিক, ইতিহাসবিদ এবং পর্যটকদের বিস্ময়ের কারণ। এই বিস্ময়কর স্থাপনাটি হল মহারাষ্ট্রের এলোরা গুহাসমূহের ষোলো নম্বর গুহায় অবস্থিত কৈলাস মন্দির। এটি বিশ্বের সবচেয়ে বড় মনোলিথিক মন্দির হিসাবে পরিচিত। মনোলিথিক অর্থাৎ একক পাথর খোদাই করা। একটি বিশাল পাহাড়ের ওপরের অংশ কেটে নিচের দিকে খোদাই করে এই অসাধারণ মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এর উচ্চতা প্রায় একশো সাত ফুট এবং এটি দশতলা ভবনের সমতুল্য এবং এর আয়তন একটি ফুটবল মাঠের সমান। এই বিশাল পাহাড় থেকে প্রায় দু লক্ষ টন পাথর কেটে সরিয়ে ফেলা হয়েছিল, যা আধুনিক পরিবহনের হিসাবে প্রায় এগারো হাজার ট্রাক ভর্তি পাথরের সমান। কিন্তু এই অবিশ্বাস্য স্থাপত্য নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হল, কিভাবে সাধারণ হাতুড়ি, ছেনি এবং প্রাচীন সরঞ্জাম দিয়ে এত জটিল এবং বিশাল মন্দির নির্মাণ করা সম্ভব হল? এমনকি যে বিপুল পরিমাণ পাথর কেটে সরানো হয়েছিল তার কোনো চিহ্ন আজও পাওয়া যায়নি। এই রহস্যের কারণে অনেকে মনে করেন এই মন্দির নির্মাণে এলিয়েন বা অতিমানবীয় শক্তির হাত ছিল। তবে প্রত্নতাত্ত্বিক গবেষণা এই ধারণাকে খণ্ডন করে এবং প্রমাণ করে যে এটি সাধারণ মানুষের অসাধারণ কারুকার্যের ফল। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার কাছে এলোরা গ্রামে অবস্থিত এই মন্দিরটি এলোরা গুহাসমূহের ষোলো নম্বর গুহায় রয়েছে। এলোরায় মোট চৌত্রিশটি গুহা রয়েছে, যার মধ্যে হিন্দু, বৌদ্ধ এবং জৈন মন্দির ও মঠ রয়েছে। কৈলাস মন্দিরটি হিন্দু দেবতা শিবকে উৎসর্গকৃত এবং এটি রাষ্ট্রকূট রাজবংশের শাসন আমলে অষ্টম শতাব্দীতে নির্মিত। মন্দিরটি একটি সম্পূর্ণ পাহাড় কেটে তৈরি করা হয়েছে, যা শিল্পকর্মের এক অপূর্ব নিদর্শন। এর প্রবেশপথে রয়েছে বিশাল গোপুরম প্রবেশদ্বার, যা দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের বৈশিষ্ট্য বহন করে। এরপর রয়েছে নন্দী মণ্ডপ, যেখানে শিবের বাহন নন্দী গরুর মূর্তি অবস্থিত। এরপরে সভা মণ্ডপ এবং শেষে গর্ভগৃহ, যেখানে শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের সর্বোচ্চ শিখর প্রায় একশো সাত ফুট উঁচু, যা পাহাড়ের মূল উচ্চতায় এটি স্পষ্ট ধারণা দেয়। মন্দিরের বেসমেন্টে হাতি ও অন্যান্য প্রাণীর মূর্তি খোদাই করা রয়েছে, যা এমনভাবে নির্মিত যে মনে হয় পুরো মন্দিরটি এই প্রাণীদের কাঁধে ভর করে দাঁড়িয়ে আছে। দেওয়ালে রামায়ণ, মহাভারত এবং পুরাণের বিভিন্ন দৃশ্য অত্যন্ত নিখুঁতভাবে খোদাই করা হয়েছে। এই জটিল নকশাগুলোর মধ্যে শিবের বিভিন্ন রূপ, যেমন নটরাজ, ত্রিপুরান্তক এবং অন্ধকাসুর বধের দৃশ্য বিশেষভাবে উল্লেখযোগ্য।
কৈলাস মন্দির নির্মাণে কোনো ভুলের সুযোগ ছিল না, কারণ এটি একটি একক পাথর থেকে তৈরি। তাই কোনো অংশ ভেঙে গেলে তা তৎক্ষণাৎ সংযোগ করা সম্ভব ছিল না। তবুও প্রত্নতাত্ত্বিকরা নিশ্চিত করেছেন যে এই মন্দির সাধারণ হাতুড়ি, ছেনি এবং অন্যান্য প্রাচীন হাতিয়ার ব্যবহার করে নির্মিত হয়েছিল। মন্দিরের দেওয়ালে এই হাতিয়ারের চিহ্ন এখনও দৃশ্যমান, যা সেই সময়ে শ্রমিকদের দক্ষতার প্রমাণ বহন করে। প্রাচীন ভারতের স্থাপত্য শৈলীতে রক কাট বা শৈলকাট স্থাপত্যের একটি দীর্ঘ ঐতিহ্য আছে। এই ঐতিহ্যের শুরু হয়েছিল মৌর্য সাম্রাজ্যের সময়, সম্রাট অশোকের শাসনকালে, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী, বরাবর গুহাগুলোর মাধ্যমে। এরপর অজন্তা গুহ খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে প্রথম শতাব্দী এবং গুপ্ত যুগে আলিফান্টা গুহাগুলো নির্মিত হয়। সপ্তম শতাব্দীতে পল্লব রাজবংশ মহাবলীপুরমে পঞ্চরথ মন্দিরগুলো নির্মাণ করে, যা একক পাথর থেকে তৈরি মন্দির নির্মাণের প্রাথমিক উদাহরণ। কৈলাস মন্দির এই শৈলকাঠ স্থাপত্যের শীর্ষস্থানীয় নিদর্শন হিসাবে বিবেচিত হয়। কৈলাস মন্দিরটি রাষ্ট্রকূট রাজবংশের দ্বিতীয় রাজা কৃষ্ণ প্রথমের সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো চৌত্রিশ খ্রিস্টাব্দ শাসনকালে নির্মিত হয়েছিল। তবে এর শাসনকাল নিয়ে প্রত্নতত্ত্ববিদদের মধ্যে মতভেদ রয়েছে। জার্মান প্রত্নতত্ত্ববিদ হারম্যান গোথাইজ মনে করতেন যে এই মন্দির নির্মাণে পাঁচশো বছর সময় লেগেছে এবং এতে আটজন রাজা ও বিভিন্ন শিল্পশৈলীর সমন্বয় ঘটেছে। তিনি মন্দিরের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন শিল্পশৈলীর উপস্থিতির কথা উল্লেখ করেন, যা তার মতে একক রাজত্বে সম্ভব ছিল না। কিন্তু ভারতীয় প্রত্নতাত্ত্বিক এম কে ধাবলকার উনিশশো বিরাশি সালে তার গবেষণায় এই তত্ত্ব খণ্ডন করেন। তিনি প্রমাণ করেন যে মন্দিরটি মাত্র দশ থেকে বারো বছরের মধ্যে নির্মিত হয়েছিল। ধবলকরের মতে কৃষ্ণ প্রথম পাত্তুডাকালের বিরূপাক্ষ মন্দির দেখে অনুপ্রাণিত হয়ে সেই মন্দিরের শিল্পীদের যুদ্ধবন্দী হিসাবে এলোরায় নিয়ে আসেন। এই শিল্পীদের মধ্যে চালুক্য এবং পল্লব শিল্পীরা ছিলেন, যার ফলে মন্দিরে বিভিন্ন শিল্পশৈলীর সমন্বয় ঘটে। এই সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এত দ্রুত এই বিশাল মন্দির নির্মাণ সম্ভব হয়েছিল। প্রাচীন ভারতের স্থাপত্যশাস্ত্র গ্রন্থ মনসারে মন্দির নির্মাণের বিস্তারিত নির্দেশনা ও নকশার বর্ণনা রয়েছে। প্রাচীন স্থপতিরা পাথরের গুণমান পরীক্ষা করার জন্য এর ওপর আঘাত করে ধ্বনি শুনতেন। উপযুক্ত পাথর নির্বাচনের পর পাহাড়ের ওপর মন্দিরের নকশা আঁকা হতো। খোদাই কাজ শুরু হতো ওপর থেকে নিচের দিকে। প্রথমে একটি বড় গর্ত কেটে মাঝখানে একটি পাথরের ব্লক আলাদা করা হতো। কাঠের টুকরো ঢুকিয়ে এবং জল দিয়ে পাথর ফাটিয়ে ফেলা হতো। তারপর শুরু হতো বিস্তারিত খোদাই কাজ।
অনুমান করা হয় প্রায় দুশো পঞ্চাশ জন শ্রমিক প্রতিদিন চার ঘনফুট পাথর কাটতেন। এই হারে বছরে প্রায় তিন দশমিক ছয় পাঁচ অর্থাৎ তিন দশমিক পঁয়ষট্টি লক্ষ ঘনফুট পাথর কাটা সম্ভব হতো। ফলে প্রায় পাঁচ বছরে কুড়ি লক্ষ ঘনফুট পাথর সরানো সম্ভব হয়েছিল। খোদাই ও গর্ত কাটার কাজ একসঙ্গে চলত এবং প্রথমে ওপরের অংশ তারপর ভিতরের অংশ খোদাই করা হতো। এইভাবে বারো বছরের মধ্যে পুরো মন্দির নির্মাণ সম্পন্ন হয়। একটি প্রশ্ন আজও রহস্য হিসেবে রয়ে গেছে, দু লক্ষ টন পাথর কোথায় গেল? প্রত্নতাত্ত্বিকদের মতে এই পাথরগুলো সম্ভবত আশেপাশের রাস্তা, ভবন বা অন্যান্য নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছিল কিংবা উপত্যকায় ফেলে দেওয়া হয়েছিল, যা কালের সঙ্গে ক্ষয়ে মাটির সঙ্গে মিশে গেছে। এ বিষয়ে কোনো স্পষ্ট প্রমাণ না পাওয়ায় এটি একটি রহস্য হিসাবেই রয়ে গেছে। কৈলাস মন্দির কেবল একটি স্থাপত্য কীর্তি নয়, এটি প্রাচীন ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। শিবের প্রতি উৎসর্গকৃত এই মন্দিরে হিন্দু ধর্মের বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং শিল্পকলার সমন্বয় ঘটেছে। এটি রাষ্ট্রকূট রাজবংশের শিল্প, স্থাপত্য এবং প্রকৌশলের শ্রেষ্ঠত্বের প্রমাণ। এলোরা গুহাসমূহ উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে, যা এর বিশ্বব্যাপী গুরুত্বের স্বীকৃতি। এই মন্দিরের জটিলতা এবং বিশালতার কারণে অনেকে এলিয়েন বা অতিমানবীয় শক্তির তত্ত্ব প্রচার করেন। তবে প্রত্নতাত্ত্বিক প্রমাণ এবং ঐতিহাসিক তথ্য এই দাবির বিরুদ্ধে স্পষ্টভাবে সাক্ষ্য দেয়। মন্দিরের দেওয়ালে হাতুড়ি ও ছেনির চিহ্ন, শিল্পীদের পরিকল্পনা এবং প্রাচীন স্থাপত্যশাস্ত্রের নির্দেশনা প্রমাণ করে যে এটি মানুষের হাতে নির্মিত। প্রাচীন ভারতের শৈলকাঠ স্থাপত্যের দীর্ঘ ঐতিহ্য এবং শিল্পীদের দক্ষতায় এই অসাধারণ সৃষ্টির পেছনে মূল শক্তি। কৈলাস মন্দির প্রাচীন ভারতের স্থাপত্য, শিল্প এবং প্রকৌশলের এক অতুলনীয় নিদর্শন। এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং মানুষের অধ্যবসায়, সৃজনশীলতা এবং দক্ষতার প্রতীক। রাষ্ট্রকূট, চালুক্য এবং পল্লব শিল্পীদের সমন্বিত প্রচেষ্টায় এই মন্দিরটি নির্মিত হয়েছিল, যা আজও বিশ্বের সামনে ভারতের গৌরবময় ঐতিহ্যকে তুলে ধরে। পাথরের রহস্য হয়তো আজও অমীমাংসিত, কিন্তু এই মন্দিরের সৌন্দর্য ও জটিলতা প্রতিটি দর্শনার্থীর মনে এক অমোঘ ছাপ ফেলে। বন্ধুরা, শুনলেন আজকে আজকের এপিসোড কৈলাস কৈলাস সম্পর্কিত একটু ভিডিও। আমার আগের চ্যানেল অর্থাৎ ডিলিটেড ডিলিট হয়ে যাওয়া Jontormontor-এর প্রথম দিককার একটা ভিডিও ছিল। আজ থেকে প্রায় আট থেকে ন বছর আগে আমি ভিডিওটি বানিয়েছিলাম। আজকে অন্যভাবে Jontormontor পডকাস্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। শুনলেন এতক্ষণ, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অজানাকে এভাবে জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরব। ভালো থাকবেন, টেক কেয়ার।